আমাদের প্রিয় নবী তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। চলুন জেনে আসি সেই তিনটি কাজ কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আলী, তিনটি কাজে কখনো দেরি করবে না। এক নাম্বার, যখন ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, যদি সঠিক পাত্র পাত্রী পাওয়া যায় তাদের বিবাহের ব্যবস্থা করো। ছেলে মেয়েদের যত তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করা যাবে ততই তারা ব্যভিচার জিনাহ থেকে বাঁচতে পারবে। রেফারেন্স তিরমিজি, মেশকাত শরীফ, হাদিস হাদিস নং ছয়শত পাঁচ। দুই নাম্বার, যখন নামাজের সময় হয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের প্রথম রাকাতে আল্লাহর সন্তুষ্টি এবং শেষ রাকাতে আল্লাহর ক্ষমা রয়েছে। তিন নাম্বার, জানাজার নামাজে দেরি করবে না, কেননা মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে জানাজায় দেরি করার দ্বারা জান্নাতের নিয়ামত থেকে তাকে বঞ্চিত রাখা হলো। আমাদের প্রিয় নবী তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। চলুন জেনে আসি।